এই যে হাসনাত আব্দুল্লাহ আপনি বললেন যে আওয়ামী লীগ জাস্ট একটা মরা হাতি, চাইলেই যে কেউ লাথি মারতে পারে, তাহলে শেখ হাসিনা একটা সাক্ষাৎকারে আসবে ভার্চুয়ালি, তাই শোনার পরে রীতিমতো আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, নিচের দিকে প্যান্টও ভিজে যাচ্ছে কিনা।
মানে এদের ভয় চারোদিক দিয়ে জাস্ট চাইপা ধরছে যে এই বুঝি আইলো বইলা শেখ হাসিনা।
এদিকে আজ শেখ হাসিনার ভয়ে সারজিস হাসনাতদের অবস্থা খারাপ হয়েছে। ডক্টর ইউনুসের বুকে কাঁপুনি শুরু আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী রাজপথে নামাতে। এই নিয়ে দেশের নতুন পরিস্থিতি সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং খোদ এই বাহিনীটির যিনি সর্বোচ্চ নেতৃত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান।
রাজনৈতিক খেলা কিন্তু জমে উঠেছে। রাজনৈতিক খেলা এই মুহূর্তে জমে একেবারে ক্ষীর।
এখন তো পুরা ধামাকা অবস্থা, বুঝছেন? এখন তো পুরা ধামাকা অবস্থা। এখন যে প্রশ্নগুলো আপনাদের মনের ভিতরে ঘুরপাক করছিল, যে প্রশ্নগুলো শোনার জন্য, যে প্রশ্নগুলো করার জন্য বাংলাদেশে হাজার হাজার সাংবাদিক দিনের পর দিন ওয়েট করছে, অন্তত শেখ হাসিনার মুখে শুনি, অন্তত হাসিনা আপনার মুখে শুনি যে কি অ্যান্সারটা দিচ্ছেন।
কারণ ইউনূস সরকার টের পেয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর যে উদ্যোগ তা ঠেকানো না গেলে শেখ হাসিনাকে ঠেকানো মুশকিল। শেখ হাসিনা বলে দিয়েছেন অবশ্য আওয়ামী লীগকে কিছুতেই ঠেকানো যাবে না, আওয়ামী লীগ ফিরবে।
শেখ হাসিনাকে আপনার ক্ষমা চাইতে বলছে, ইভেন শেখ হাসিনাকে সিলিন্ডার করতে বলছে। বর্তমান যেই বিচার, মানে শেখ হাসিনার বিচার করার জন্য
যাদের কাছ থেকে আমরা পরিচ্ছন্ন রাজনীতি প্রত্যাশা করি, যারা আগামী দিনের স্বপ্ন দেখানোর জন্য এসেছে, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখাচ্ছে বাংলাদেশের মানুষকে, তারা বারবার কেন হতাশ করছে আমাদের?
হ্যাঁ, বর্তমানে যারা ক্ষমতায় রয়েছে তারাই সাধারণ জনগণকে বারবার হতাশ করতেছে। অন্যদিকে দেশে আজ নতুন পরিস্থিতি হয় শেখ হাসিনার আতঙ্কে। দর্শক শ্রোতা, সারজিস হাসনাত এদের উপর কঠিন প্রভাব পড়ে আওয়ামী লীগ কর্মীরা রাজপথে নেমে সরাসরি তাদের উপর প্রভাব ফেলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আওয়ামী লীগ কর্মীরা এই মুহূর্তে রাজপথে কি করতেছে এবং শেখ হাসিনার আতঙ্কে দেশের অবস্থাটা ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনুসের বুকেও কিন্তু কাঁপুনি শুরু হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্ট বুঝতে পারবেন দেশের রাজনীতির সর্বশেষ আপডেট। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
কোনো যুক্তি নাই, কোনো এভিডেন্স নাই, শেখ হাসিনা গণহত্যাকারী, শেখ হাসিনা অমুক হত্যাকারী। আরে ভাই, খালেদ মহিউদ্দিন এখন উনি আওয়ামী লীগের হয়ে কথা বলতেছে, মানে উনি এটা পর্যন্ত বলছে যে আমার পাশা নাকি লাল পর্যন্ত করে দিবে, এই ধরনেরও কথা উনি বলতেছে। তো শেখ হাসিনার কি দায় পড়ছে নাকি যে খালেদ মহিউদ্দিন উনি বলবে আর শেখ হাসিনাও চলে আসবো? মানে শেখ হাসিনা কি এতই সস্তা? আর ধরেন কোনোভাবে শেখ হাসিনা চলে আসলো, সো what, so what? বর্তমান শেখ হাসিনার যদি কেউ ইন্টারভিউ নিতে পারে সে হবে ভাগ্যবান একজন ব্যক্তি, তাই না? বাংলাদেশে যেই হোক, যেই গণমাধ্যমে হোক না কেন, শেখ হাসিনা হচ্ছে একজন ব্র্যান্ড। ওই যে বললাম, বর্তমান বনকে যেই খাক শিয়ালরা আপনার চারোদিক দিয়ে ঘেরাও করে রাখছে, আর বনের রাজা যখন নাকি বন থেকে একটু বের হয়ে আপনার মানে চারোদিকে বনের আশেপাশের কি অবস্থা বনের বাইরে সেটা একটু দেখতে আসছে, আর সেটারই সুযোগের সদ্ব্যবহার এই খাকশিয়ালরা গ্রহণ করতেছে। আর যখন নাকি বনের বাইরে যে সমস্ত আপনার মানে পণ্ডিতেরা রয়েছে, তারা বর্তমান বনের রাজার সাক্ষাৎ নিতে চাচ্ছে যে রাজা সাহেব আপনি কেন বন থেকে বের হয়ে আসছেন, আর আপনার বনের ভিতরে মানে ছড়িয়ে ছিটে থাকা যেই খাক শিয়ালরা রয়েছে তারা কেন বর্তমান আপনাকে নিয়ে এই ধরনের অপপ্রচার বা প্রতিনিয়ত এই ধরনের কথা বলে যাচ্ছে? এই প্রসঙ্গে আপনার মন্তব্য কি কিংবা আপনার দলের আগামী পদক্ষেপ কি? এই তো হবে, তাই না? বা শেখ হাসিনার উপরে যেই গণহত্যার দায়ভার চাপাচ্ছে, কোনো এভিডেন্সই নাই, কোনো এভিডেন্স নাই। উল্টো আমরা দেখাতে পারবো হাজার হাজার এভিডেন্স, আমরা দেখাতে পারবো যে তারা নিজেরা খাক শিয়াল যেই কয়টা আসস বা ছিলি বা এখন পর্যন্ত অবস্থান করতেছস, তাদের কোনো ভূমিকাই নাই, কোনো ভূমিকাই নাই তাদের। ওই যে বললাম বনের রাজা একজনই হয়, আর তোদের মতো যারা নাকি খাক শিয়াল রয়েছে তারা অচিরেই বাংলার মাটি থেকে বিলীন হয়ে যাবে, জাস্ট বিলীন হয়ে যাবে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে অন অ্যান্ড অনলি একজনই ছিল, একজনই আছেন, একজনই থাকবেন, তার কোনো দ্বিতীয় কোনো পার্সেন্ট নাই। তিনি হচ্ছে অমূল্য রতন বাংলাদেশের একজন, তাই না? তো এই বনের রাজাকে কখনোই দামিয়ে রাখা যাবে না। যারা নাকি খাক শিয়ালের মতো ঘেউ ঘেউ করতেছস না, তোদের অবস্থা সারা জীবন এই ঘেউ ঘেউর ভিতরেই যাবে। দেখোস না আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তোদের নিয়ে কথা বলে, কারণ প্রয়োজনই মনে করে না, প্রয়োজনই মনে করে না, কারণ তোরা হচ্ছে খাক শিয়াল। আর খাক শিয়ালকে নিয়ে শেরের জাত কথা বলবে <laughs> এটা হাস্যকর, কারণ তোরা ধারের কাছেই নাই, ধারের কাছেই নাই। যখন নাকি মানে দেখতেছো যে তোদের নিয়ে কোনো কথা বলছে না, আর তোরা সেই বনের রাজাকে মানে টেনে হেঁচড়ে নামানোর জন্য বা নিজেকে ভাইরাল করার জন্য তারা খাক শিয়ালের মতো চিৎকার চেঁচামেচি করতেছে।
আওয়ামী লীগ হলো একটা মরা হাতি, কেউ চাইলেই এটাকে লাথি মারতে পারে। এই বক্তব্য রাখছেন এনসিপির সেই হাই লেভেলের ইয়াং নেতা, ইয়াং লিডার হাসনাত আব্দুল্লাহ। আজকে একটা প্রোগ্রামে তিনি এই কথা বলেছেন। সেই প্রোগ্রামে তিনি আর কি বলেছেন চলুন দেখি। বলেছে Awami League death chapter, chapter close হয়ে গেছে আওয়ামী লীগের, এরা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আর ফিরে আসতে পারবে না। তাই নাকি? মানে এই বক্তব্য শোনার পরে না আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে যে আমি নিজেই সন্দিহান যে আমি কি আসলে বাস্তবের জগতে আছি না ঘুমের ঘরে এগুলো শুনছি। এই বিষয়ে কথা বলবো দর্শক শ্রোতা, তার আগে চলুন আরেকটা ঘটনা একটু শেয়ার করি। সেটা হলো সাংবাদিক খালেদ মহিউদ্দিন তিনি বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা সাক্ষাৎকার তিনি নেবেন ভার্চুয়ালি। এই কথা বলার পরে এই হাসনাত আব্দুল্লাহরা বা এনসিপির নেতারা বা এই 24-এর অভ্যুত্থানের পক্ষের শক্তিরা মানে তাদের রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, তাদের মনে হয় ঘুম হারাম হয়ে গেছে অলরেডি। তো এই যে হাসনাত আব্দুল্লাহ আপনি বললেন যে আওয়ামী লীগ জাস্ট একটা মরা হাতি, চাইলেই যে কেউ লাথি মারতে পারে, তাহলে সেই মরা হাতিকে নিয়ে সে সাক্ষাৎকার দিল না ডান্স করলো না নাচ করলো, এ নিয়ে আপনাদের এত ভয় কিসের?
মানে এত শঙ্কা কেন আপনাদের? শেখ হাসিনা একটা সাক্ষাৎকারে আসবে ভার্চুয়ালি, তাই শোনার পরে রীতিমতো আপনাদের ঘুম হারাম হয়ে গেছে, বুকে ধরপড়ানি বেড়ে গেছে, মুখ শুকিয়ে যাচ্ছে, নিচের দিকে প্যান্টও ভিজে যাচ্ছে কিনা কে জানে। হ্যাঁ, এই অবস্থায় এসে সামনে দাঁড়িয়েছে। তো শেখ হাসিনার যদি একটা সংবাদ সম্মেলন না, সরি, সাক্ষাৎকার নেওয়া হয় এবং সেটি যদি হয় ভার্চুয়ালি, সেখানে ক্ষতিটা কি আমাকে একটু বলবেন? কেন সবাই উঠে পড়ে এই সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বিরুদ্ধে লাগছে, বা খালেদ মহিউদ্দিন যাতে এই শেখ হাসিনার একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি নিতে না পারে সেজন্য উঠে পড়ে সবাই লাগছে কেন? শেখ হাসিনা 24-এর অভ্যুত্থানের মুখে এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, পালিয়ে গেছে। তারপরে কি তিনি নিশ্চুপ ছিলেন? একের পর এক তার অডিও ক্লিপ, কথোপকথন সামনে আসছে না? আসছে তো, দেখছেন না আপনারা, শুনছেন না? আমি দেখেছি, আমি শুনেছি, আশা করি আপনারাও দেখেছেন, শুনেছেন। তো আপনারা যে এই যে খালেদ মহিউদ্দিনকে বাধাগ্রস্ত করার জন্য এই সাক্ষাৎকার যাতে না হয় সেজন্য বারবার অভিযোগ তুলছেন যে এটির দ্বারা শেখ হাসিনার অপরাধকে নর্মালাইজ করার চেষ্টা করা হবে বা নর্মাল হয়ে যাবে। তো এতদিন ধরে শেখ হাসিনার বক্তব্যগুলো বা কথোপকথনগুলো যখন আসছে মিডিয়ায়, তার দ্বারা নর্মালাইজ তাহলে হয়নি না হয়েছে কিনা বলেন? আমি চাই যে শেখ হাসিনার একটা সাক্ষাৎকার আসুক ভার্চুয়ালি, আমরা শুনি সে কি বলতে চায়। আচ্ছা, আমি এটা কেন চাচ্ছি? কারণ হলো শেখ হাসিনার বিরুদ্ধে বা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে 24-এর অভ্যুত্থানে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধে যে বিচার চলমান আছে, তো সেটা তো মোটামুটি প্রকাশ্যে চলে এসেছে যে সে বিচারালয়ে কি হতে যাচ্ছে, একটা ক্যাঙ্গারু কোর্ট, একটা সাজানো কোর্টে কি ধরনের মানে নাটক মঞ্চস্থ হচ্ছে সেটা তো আমরা দেখেছি। প্রসিকিউশন, স্টেট ডিফেন্স, টোটাল বিচার ব্যবস্থা নিজেদের মতো করে নেওয়া হয়েছে, সেখানে মানে নিজেদের বাংলো ঘরের মতো হাসি ঠাট্টা তামাশা সবকিছু চলছে। স্টেট ডিফেন্স বলছে যে আমি যদি আসামির খালাস না চাই, তাকে নির্দোষ দাবি না করি, আমি যদি তার ফাঁসি চাই, সেটা তো এই বিচার ব্যবস্থার জন্যই সমস্যা। তার মানে স্টেট ডিফেন্স হয়ে তিনি বিচার ব্যবস্থাকে সহায়তা করার জন্য যা যা বলা দরকার তাই বলছে। এই বিষয়গুলো তো সামনে এসেছে, আমরা দেখেছি, তাই না? তো সেই যে নিজেদের মতো করে একটা বিচারের নামে নাটক মঞ্চস্থ হতে যাচ্ছে, তো সেখানে তো যারা অপরাধী, যারা আসামি, যাদের বিরুদ্ধে এত এত অভিযোগ, তাদেরকে কথা বলার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তো তারা আসলে কি বলতে চায় সেটা জাতি হিসাবে আমরা তো শুনতে চাইতে পারি। তো সেক্ষেত্রে যেহেতু এই বিচার ব্যবস্থায় এমন কোনো ব্যবস্থা রাখা হয়নি বা সম্ভব হয়ে ওঠেনি, তাহলে ভার্চুয়াল ভাবে যদি তাদের কথা আমরা শুনতে পারি, সমস্যাটা কোথায়? শুনি না যে তারা কি বলতে চায়। কারণ একপাক্ষিকভাবে আপনারা একটা নাটকের মঞ্চস্থ করবেন সে মানে বিচারালয়ের মধ্যে, আর সেটা দিয়েই আপনারা সাজা দিবেন এবং ভেবে নিয়েছেন যে সাজা দিতে পারলেই সেটা আপনারা কার্যকর করতে পারবেন। তো এই দৃষ্টিকোণ থেকে আমি বলছি যে শেখ হাসিনার যদি একটা সাক্ষাৎকার ভার্চুয়ালি আসে, সেখানে আমি অন্তত এমন কিছু দেখি না যে যার উপরে ডিপেন্ড করে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের 24-এর অভ্যুত্থান বা আন্দোলন কেন্দ্রিক যত যত অপরাধ সেগুলো নর্মালাইজ হবে, এমন কিছু আমি অন্তত দেখি না। এবার আসি, একটা মরা হাতি যাকে সবাই লাথি মারতে পারে, ভ্যালুলেস হয়ে গেছে আওয়ামী লীগ, বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, ডেথ হয়ে গেছে, সব মানলাম আপনার বক্তব্য। তাহলে এই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের জন্য একটা নির্বাহী আদেশ কেন দেওয়া লাগলো? আগামীর নির্বাচনে যাতে আওয়ামী লীগ আসতে না পারে সেজন্য নির্বাহী সিস্টেমে ইলেকশন কমিশন সহ এই সরকার দ্বারা মোটামুটি এমনভাবেই ডিসিশন নিয়ে রেখেছেন বা বাধা বিঘ্ন তৈরি করে রেখেছেন যাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে না পারে। আচ্ছা, একটা মরা হাতির দল ইলেকশনে আসতে যাতে না পারে সেটার জন্য আপনারা এত খেয়ে না খেয়ে লাগছেন কেন? যদি আপনাদের দাবি সত্য হয়ে থাকে তাহলে দেন এই যে নির্বাহী আদেশে তাদের যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন, নির্বাচনে আসতে দিবেন না, এই পথগুলো খুলে দেন।
বুঝে নেবেন আমার কথা। বিচার ক্যাঙ্গারু কোর্টে চলতেছে, সেটা নিয়ে আমি কিছু বলছি না, বিচার চলুক, বিচার বিচারের মতো চলুক, কিন্তু আপনারা নির্বাহী আদেশে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছেন সেটা আপনারা উঠিয়ে নেন। কারণ একটা মরা হাতি, একটা মরা হাতির দল, যাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, যাদের অপ্রাসঙ্গিক হয়ে গেছে যারা বাংলাদেশে, তাদের জন্য আপনারা এই ধরনের নির্বাহী আদেশ দিয়ে পথ আটকে রাখতেছেন, এটা লজ্জাজনক না আপনাদের জন্য? তাই আমি বলছি আপনি নির্বাহী আদেশগুলো তুলে নেন, তাদেরকে নির্বাচনে আসতে দেন আগামী নির্বাচনে। তাহলে আমরা সাধারণ জনগণ আসলে বুঝতে পারবো যে মারা গেছে কারা, কারা আসলে মরা হাতি। হ্যাঁ, ভুলে গেলে চলবে না, একটা প্রবাদ কিন্তু আছে যে হাতি মরলেও লাখ টাকা আর বেঁচে থাকলে তো লাখ টাকাই। তো নির্বাচনে আসতে দেন, তো আমরা দেখি কাদের বাংলাদেশের মানে অপ্রাসঙ্গিক হয়ে গেছে কারা, কাদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, কাদের চ্যাপ্টারটা ডেথ হয়ে গেছে, কারা বাংলাদেশের মূলধারার রাজনীতিতে আছে নাকি নাই। যদি সৎসাহস থাকে তাহলে এই নির্বাচনের ব্যবস্থা আওয়ামী লীগের জন্য পথ খুলে দেন, অন্তত নির্বাহী আদেশ দিয়ে তাদেরকে আটকে রাখেন না।
একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ সেনাবাহিনী এবং খোদ এই বাহিনীটির যিনি সর্বোচ্চ নেতৃত্বে আছেন জেনারেল ওয়াকারুজ্জামান। 5ই আগস্ট পরবর্তী সময়ে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে একটা কি বলা হয় যে ধরেন গোষ্ঠীগত সংঘবদ্ধভাবে নানান ধরনের বক্তব্য সামনে আনা হচ্ছে, এমনকি ওনাকে তার পদ থেকে অপসারণের জন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে, কিন্তু সামহাও তিনি টিকে আছেন। থাকে না যে রাখে আল্লাহ মালিকে, ওনারা কিন্তু অনেক কাহিনী করা ট্রাই করা হয়েছে, বাট সামহাও dr Mohammad Younus তিনি জেনারেল ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখছেন। এবং কি জেনারেল ওয়াকারুজ্জামানের সার্বিক বা বর্তমান যে পরিস্থিতি আপনি সবকিছু দেখলে বুঝবেন খুবই ঠান্ডা মাথায় তিনি পরিস্থিতিগুলোকে ডিল করছেন। ওনাকে নিয়ে প্রতিনিয়ত যে বক্তব্য গণমাধ্যমে আসছে, বিভিন্ন রাজনৈতিক দল দিচ্ছে, এনসিপি দিচ্ছে, অফলাইনে অনলাইনে দিচ্ছে, তিনি ঠান্ডা মাথায় প্রত্যেককে সিস্টেমিকলি হ্যান্ডেল করতেছেন, আর যার কারণেই তিনি আসলে সেনাপ্রধান হওয়ার যোগ্যতা আছে। তবে গত পরশুদিন যাবৎ সেনাপ্রধানের একটা অ্যাক্টিভিটিজে আবারও সারা বাংলাদেশে তোলপাড় হয়েছে, একটা লাড়া পড়ে গেছে দেশটা। কোনটা? আওয়ামী লীগ এক ধরনের বক্তব্য দিচ্ছে, সরকার এক ধরনের বক্তব্য দিচ্ছে, যারা জেনারেল ওয়াকারের হেটার্স তারা একরকম লিখতেছেন, যারা ওনার পছন্দের তারা আর একরকম লিখতেছেন। মূল ঘটনাটা হচ্ছে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ, এটা যিনি চেয়ারম্যান আছেন তিনি এই মুহূর্তে কোথায় আছেন? বাংলাদেশে। তো এই লোক যখন বাংলাদেশে আসছেন বোঝাই যায় যে তিনি কত বড় পোস্টে আছেন। যাইসা ডক্টর মোহাম্মদ ইউনুস তার সাথে খুব দেখা করেন যমুনাতে, আর সেনাপ্রধান হিসাবে ওনার সাথে দেখা করবেন না। অনেকে ভাবতেছিল যে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তিনি দেখা করবেন না, অথবা জেনারেল ওয়াকারুজ্জামান তাকে সাক্ষাৎকার দিবেন না, অথবা এখানে ভিন্নতা কিছু ঘটবে, কিন্তু আসলে তেমন কোনো কিছুই ঘটে নাই। আমাদের সেনাপ্রধান যিনি আছেন ওনার সাথে আপনার পাকিস্তানের এই ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি আছেন জেনারেল শাহির শামদাদ মির্জা, তার সাথে একটা বৈঠক হয়েছে। তো বৈঠকে কি কি হয়েছে আমরা দেখি। গত মঙ্গলবারে সেনা সদরে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি দুই দেশের মধ্যে, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা খাতে সহযোগিতা আরো জোরদার করার বিষয়ে তারা এখানে আপনার আলোচনা করেন। এছাড়া যৌথ সামরিক প্রশিক্ষণ, এখন আসলে পাকিস্তানের সাথে আমাদের যৌথ সামরিক প্রশিক্ষণ আছে কিনা বা সর্বশেষ কবে হয়েছে এ সম্পর্কে আমি খুব বেশি ভালো জানি না। দেখলাম আসলে ওই রকম তথ্যপাত্র আসেও নাই, যেমনটা আমরা গেল কয়েকদিন আগে আমেরিকার সেনাবাহিনী আসছে, নৌবাহিনী আসছে, বিমান বাহিনী আসছে, ফায়ার সার্ভিসের লোকেরা আসছে। তো এটা হয় কি একটা যৌথ মহড়া হয়, যেন বাংলাদেশ অন্য দেশ থেকে তাদের প্রযুক্তিগত দিকগুলো অথবা আপডেট দিকগুলো বাংলাদেশ সেনাবাহিনী জানতে পারে, শিখতে পারে। সারা পৃথিবীতে এটার কিন্তু একটা ইস্যু আছে, আপনাদের খেয়াল থাকার কথা। 5ই আগস্টের পর ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি একবার একটা বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের আর্মির সাথে স্বাভাবিক সম্পর্ক আছে, এমনকি অ্যাজ এ ডিফেন্সিভ বাহিনী হিসেবে প্রত্যেক দেশের মধ্যে যেই কোবন্ডিংটা থাকে সেটা আছে। এখন পাকিস্তানের সাথে আমাদের কতটুকু আছে আমি জানি না। এরপরে আমাদের এখানে যেটা বলা হয়েছে যে যৌথ সামরিক প্রশিক্ষণ, সেমিনার পরিদর্শনের মাধ্যমে সামরিক সম্পর্ককে সম্প্রসারণের সম্ভাবনা নিয়েও তারা মত বিনিময় করছেন। এখন এই বৈঠকের ছবি যখন প্রকাশ হয়েছে, কেউ আবার জেনারেল ওয়াকারের মাথার মধ্যে তীর দিয়া বলতেছে দেখেন চোখ দেখেন, কেউ আবার বলতেছে যে সামাদ মির্জা এমনি ধরছে, আমাদের জেনারেলের হাত ছিল এমনি। মানে ভাই আমরা যে কত কিছু খুঁজি, এখন এগুলা খুঁজা কি হবে? তবে দুর্ভাগ্যজনক হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামানের আসলে সামনের সময়টা কেমন যাবে এটা নিয়ে আমার কাছে মাঝে মাঝে একটু শঙ্কা তৈরি হয় যে তিনি ক্ষমতা ছাড়ার পরে বিএনপির সাথে ওনার একটা এই মুহূর্তে একটা পজিটিভ আন্ডারস্ট্যান্ডিং আছে, কারণ জনাব তারেক রহমান তিনি কিন্তু সেনাবাহিনীর পক্ষে ওনার অবস্থান কিন্তু বারবার প্রকাশ করছেন।
জাস্ট তিনটা সাক্ষাৎকার দিয়ে পুরো আন্তর্জাতিক গণমাধ্যমে সার্চ লিস্টে প্রথম তালিকায় অবস্থান করছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনটা সাক্ষাৎকার দেবার পর থেকে আন্তর্জাতিক মিডিয়াতে শেখ হাসিনার যে কতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা স্পষ্টভাবে তিনি বুঝিয়ে দিয়েছেন। এখনো বাংলাদেশের রাজনীতিতে, পাশাপাশি আন্তর্জাতিক রাজনীতিতে, আন্তর্জাতিক কূটনৈতিক মহলে শেখ হাসিনা কতটা প্রাসঙ্গিক, বাংলাদেশ আওয়ামী লীগ কতটা প্রাসঙ্গিক, আর মনে হয় না দিতে হবে সেটার ব্যাখ্যা। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কতটা গুরুত্বপূর্ণ এবং শেখ হাসিনা এখনো বাংলাদেশের মানুষ থেকে শুরু করে আন্তর্জাতিক পরিমণ্ডলে কতটা গ্রহণযোগ্য, তিনটা সাক্ষাৎকার, রয়টার্স, the Independent, Hindustan Times. এরপর শেষমেশ দেখলাম the Indian এক্সপ্রেসেও এটা নিয়ে নিউজ হয়েছে। বাংলাদেশের অধিকাংশ গণমাধ্যম ইউনূসের নিয়ন্ত্রণে, প্রেস সচিব ডাস্টবিন শফিক নিয়ন্ত্রণ করে। তারপরেও কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো আজকে মোটামুটি ভালোই সরব ছিল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই সাক্ষাৎকার প্রকাশ নিয়ে। বিবিসিও কিন্তু রয়টার্সের রেফারেন্স দিয়ে তারা একটা নিউজ করেছে, শেখ হাসিনা সাক্ষাৎকার দিয়েছেন এই প্রথম সরকার পতনের পর। তিনটা গণমাধ্যমে পরপর একই দিনে একদম ব্লাস্ট করে দিয়েছেন। এই বক্তব্য দেখার পর রাজাকার পল্লীতে শোকের ছায়া নেমে এসেছে। পাশাপাশি বিএনপির মধ্যে আমরা একটা বুক ফাটা আর্তনাদ দেখতে পাচ্ছি। রয়টার্সের যে ফেসবুক পেজ আছে, ওইখানে যে শেখ হাসিনার বক্তব্য প্রকাশিত হয়েছে, ওইটার কমেন্ট বক্সে আমি কতগুলো বিএনপি নেতার প্রোফাইল দেখলাম, তারা কমেন্ট করেছে, শুধু তো পারিস ফেসিস্টের দূষর, ফেসিজমের রানী শেখ হাসিনা সাক্ষাৎকার নিতে, কই তারেক রহমানের সাক্ষাৎকার নিতে তো দেখলাম না। একটা কথা মনে পড়তেছে, এক ছোট ভাইটা নিয়ে স্ট্যাটাসও দিছে, ওর স্ট্যাটাস ধরে বলি, শাকিব খান সাম্প্রতিক সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবের শাহাদাত বার্ষিকী 15 আগস্টে শ্রদ্ধা জানিয়েছিল। সেখানে বিএনপির কতগুলো নেতা কমেন্ট করেছিল, কিছুদিন পূর্বে জিয়াউর রহমানের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।